This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছাত্র জনতার অভ্যুত্থানের ৬ মাস পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার ঘটনায় বিএনপির সমর্থন নেই। বিএনপি সন্দেহ করছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের এতদিন পর এসব ভাঙচুর বিশৃঙ্খলার পেছনে আগামী জাতীয় সংসদ নির্বাচন দীর্ঘায়িত করার একটি সুদূর প্রসারী চক্রান্ত রয়েছে। শুক্রবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির সভায় নীতি নির্ধারণী নেতারা এমন বক্তব্য দিয়েছেন। বৈঠকে ধানমন্ডির ৩২ নম্বর সহ বিভিন্ন স্থানে ভাঙচুরের ঘটনা, সংস্কার কমিশনের প্রতিবেদন সহ চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। দেশের চলমান পরিস্থিতিতে বিএনপি তাদের বক্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে সরাসরি জানাতে চায়। সেজন্য আগামী সোমবার যমুনায় ড ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন স্থায়ী কমিটির একটি প্রতিনিধি দল। এই সাক্ষাতে বিএনপি দলীয়ভাবে উদ্বেগ ও অবস্থান তুলে ধরবে। একই সঙ্গে নির্বাচন কমিশনের সঙ্গেও একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করবে। তবে এর দিনক্ষণ এখনও ঠিক হয়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুক্তরাষ্ট্র সফরে আছেন। রোববার বিকেল নাগাদ তাদের দেশে ফেরার কথা রয়েছে। প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাতে তারা থাকতে পারেন। এই অবস্থায় বিএনপি সারা দেশের নেতাকর্মীদের কোনো ধরনের বিশৃঙ্খলা ও হিংসাত্মক কর্মকাণ্ডে জড়িত না হতে জরুরি নির্দেশনা দিয়েছে। তাতে বলা হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে কোনো বিরোধী পক্ষের বাড়িঘরে অগ্নিসংযোগ, মুরাল ভাঙচুর সহ কোনো হিংসাত্মক কর্মকাণ্ডে দলীয় নেতাকর্মীরা যেন কোনোভাবে জড়িত না হয়। গত কয়েকদিন ধরে হঠাৎ করেই তৈরি হওয়া উদ্বেগজনক পরিস্থিতিতে গত বৃহস্পতিবার গভীর রাতে বিবৃতি দিয়ে কঠোরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানায় বিএনপি। এর ব্যত্যয় হলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি প্রসার ঘটবে বলে দলটি সরকারকে সতর্ক করেছে। কঠোরভাবে আইনশৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র ও সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এই বিবৃতিতে বিএনপি চলমান পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়, বিএনপির উদ্বেগের বিষয় হচ্ছে সরকারের উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের সক্ষমতা প্রকাশ করতে না পারলে রাষ্ট্র ও সরকারের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। এই পরিস্থিতিতে উগ্র নৈরাজ্যবাদী গণতন্ত্র বিরোধী দেশি বিদেশি অপশক্তির পাশাপাশি পরাজিত ফ্যাসিস্টদের পুনরুত্থানের সম্ভাবনা দেখা দিতে পারে, যার উপসর্গ ইতিমধ্যে দৃশ্যমান। অন্তর্বর্তী সরকার গত ৬ মাসেও পলাতক স্বৈরাচার ও তাদের দোসরদের আইনের আওতায় আনতে যথেষ্ট কার্যকর পদক্ষেপ জনসম্মুখে দৃশ্যমান করতে সফল হয়নি। ফলে জনগণ আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো বেআইনি কর্মকাণ্ডে উৎসাহিত হচ্ছে। একটি সরকার বহাল থাকা অবস্থায় জনগণ এভাবে নিজের হাতে আইন তুলে নিলে দেশ বিদেশে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে বলে উল্লেখ করেন বিএনপি। বিএনপির নীতি নির্ধারণী নেতারা মনে করেন, বিভিন্ন বাড়িঘরে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনায় যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ ছিল না। তবে এই ঘটনায় বিএনপি নানা সংশয় সন্দেহের ইঙ্গিত পেলেও সরকার ও ছাত্রদের সঙ্গে বড় ধরনের তিক্ততায় যেতে চায় না। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য পূরণে অন্তর্বর্তী সরকারকে আরও সমর্থন ও সহযোগিতা দিয়ে যাবে।
বিএনপি নেতারা মনে করছে, গত বুধবার রাতে ধানমন্ডির ৩২ নম্বর সহ সারা দেশে যে ঘটনাগুলো ঘটছে এর পেছনে একটি রাজনৈতিক মহলের ইন্ধন থাকতে পারে। হঠাৎ করে এমন নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির লক্ষ্য হচ্ছে বিএনপি ও আগামী জাতীয় নির্বাচন। এর উদ্দেশ্য নির্বাচন প্রলম্বিত করা এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার প্রক্রিয়া আরও পেছানো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ বলেছেন, গণ অভ্যুত্থানের পর যে পরিবর্তন, যে প্রত্যাশা সৃষ্টি হয়েছিল, নৈরাজ্য করে তা কখনো পূরণ করা যাবে না। যে ঘটনাগুলো ৫ই আগস্ট, ৬ই আগস্ট ঘটেনি, এখন সে ঘটনা ঘটছে। তখন ঘটলে হয়তো মানুষ এগুলো স্বাভাবিকভাবে নিত, কিন্তু এখন মানুষ বিষয়গুলো স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারছে না। এদিকে বিএনপি দ্রুত নির্বাচনের দাবিতে জেলায় ও বিভাগীয় পর্যায়ে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে। দলটি মনে করছে, দেশে স্থিতিশীলতা ও গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে পারে নির্বাচন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের পরিষ্কার রোডম্যাপ না করে সংস্কারের নামে নিজেদের ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়, এমনটাই মনে করছে দেশের বড় রাজনৈতিক দল BNP. Syed Shakib, BNA news 24।